এদিকে অসহায় পরিবার, মৃত স্বামীর শ্রাদ্ধের কাজটুকুও করার সামর্থ্য নেই, স্ত্রী ও পরিবারের পাশে দাঁড়ালো সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। দেখছেন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
অসহায় পরিবার, মৃত স্বামীর শ্রাদ্ধের কাজটুকু করার সামর্থ্য নেই, স্ত্রী ও পরিবারের পাশে দাঁড়ালো সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। অসহায় পরিবার, মাথা গোঁজার ঠাঁইটুকু নেই বললেই চলে। চাল ফুটো ঘরে বৃষ্টি এলেই পুরো ঘর ভিজে যায়। মাটির দেয়াল খসে পড়েছে, যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তার উপর কিছুদিন হলো স্বামী মারা গিয়েছে। সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের বেলডাঙ্গা আদিবাসী পাড়ার ঘটনা। সেখানে নির্মল মাড্ডি তার স্ত্রী মিনতি মাড্ডি ও দুই কন্যা মহিমা মাড্ডি ও মেনকা মাড্ডিকে নিয়ে সংসার করতেন। দিন কয়েক আগে হঠাৎই তিনি অসুখ করে মারা যান। পরিবার জুড়ে নেমে আসে শোকের ছায়া। দরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, এমনকি মৃত স্বামীর শ্রাদ্ধের কাজটুকুও করার সামর্থ্য নেই। এই ঘটনা জানতে পারে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সে সম্পাদক সঞ্জীব দাস। ট্রাস্টের সঙ্গে আলোচনা করে সঞ্জীব দাস বেশ কিছু টাকা সংগ্রহ করে প্রায় দু মাসের খাবার সামগ্রী তুলে দেয় মৃত পরিবারের হাতে। সেই সঙ্গে শ্রাদ্ধের জন্য যতটুকু খাদ্য সামগ্রী প্রয়োজন সমস্ত ব্যবস্থা করেন তারা। রবিবার সেই সদস্যরা খাদ্য সামগ্রী নিয়ে ছুটে যান মৃত পরিবারের বাড়ি, তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী। সেই সঙ্গে সেখানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট অভিনেতা রবীন দত্ত, তিনিও পরিবারের পাশে দাঁড়ান। পরিবারের সকল সদস্যদের নতুন পোশাক তুলে দেওয়া হয়, তুলে দেওয়া হয় কিছু আর্থিক সহযোগিতা। রবীন দত্ত ট্রাস্টের এই কর্মকাণ্ডকে স্যালিউট জানিয়েছেন। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে এখানে আসার কারণ, একটা মেসেজ ছিল আমার কাছে, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বারবার বলছিল যে একটা বাড়ি আমাদের যাওয়া দরকার, তার হাজব্যান্ড মারা গেছে, একজন আদিবাসী মহিলা, তার দুটো ছোট ছোট বাচ্চা, মানে পুয়ার টু পুয়ারার জায়গা বলা যায় এরকম একটা পরিস্থিতি। এসে তো মনটা আরও খারাপ হয়ে গেল। আসলাম, দেখলাম সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তাদের কর্মকর্তা আছে, তাদের সঞ্জীব আছে, রাধা আছে, আমাদের আরও সব সমস্ত সদস্যরা রয়েছেন, আরও আমি সকলের হয়তো নাম বলতে পারছি না এখানে। তো সেখানে তারা কিছু একটা টোকেন হেল্প করার জন্য তারা কিছু খাবার দাবার নিয়ে এসছে, তাদেরকে দিচ্ছে এবং তাদেরকে এই অ্যাসুরেন্স দিল আজকে, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো, যে এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সত্যি প্রকৃত অর্থে কাজ করছে এবং তারা এত গভীর জায়গায় গিয়ে কাজ করছে মানুষের মধ্যে মিশে, যে তাদেরকে সেলাম জানানো বা তাদেরকে বাহবা দেওয়ার কোনো জায়গা নেই। তারা করে যাচ্ছে নিরবিচ্ছিন্নভাবে, মানুষের কাজ করে যাচ্ছে। এবং এই পরিবারকে বললো, আমার সামনে আমি শুনলাম যে পরবর্তীতে আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আছি, আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সবসময়ের জন্য হেল্প করব। সত্যি আজকে সেলাম জানাই সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যকে, সদস্যদের, এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন এখন, খুব ভালো লাগলো। আপনারা সকলে থাকবেন, শুধু এই পরিবার না, এরকম অনেক পরিবারই এখানে আছে দেখলাম যা, তাতে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারার, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সঙ্গে টাচে থেকে যেটুকু করার আমি নিশ্চয়ই করব। আর আমাদের আরও যারা সাংবাদিক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ, তারা এটাকে যাতে ব্যাপ্তি ঘটাতে পারে। এবং সাংবাদিক রহমতুল্লাহকে বলবো যে এটাকে বেশি করে হাইলাইট করে যাতে ওনাদের অন্তত থাকার ব্যবস্থাটা হয়। আমার মনে হয় যে তিন দিন যদি পরপর টানা বৃষ্টি হয় না, এই এদের ঘরটা পড়ে এরা মারাই যাবে হয়তো শেষ পর্যন্ত, যা ঘরের যা অবস্থা দেখলাম। এর থেকে আর বলার কিছু নাই, খুব ব্যথিত হৃদয় নিয়ে এখান থেকে যাচ্ছি, ব্যাস, এর আর আমি কিছু বলতে চাইছি না।
ধন্যবাদ। আপনারা অ্যাপ্লাই করেননি না আপনাদের দেওয়া হয়নি কি?
করেছিলাম, দিয়ে এখন হয়নি খো।
আচ্ছা,
আমাদেরকে আমাদের হয়নি খো, সবারই হয়ে গেছে, শাশুড়ির হয়েছে, দেওরও হয়ে গেছে, আমার হয়নি খো।
এখানে মেম্বার কে আছে?
ইয়ে মোটু মাস্টার।
আচ্ছা, আপনাদের এই সব দেখাশোনা কে করে?
ওই হুম।
ওই কি জানিয়েছেন এখন পর্যন্ত? হবে কি আশ্বাস দিয়েছে কিছু?
ও তো বলে যে যে আসছে আসছে, এখন অব্দি আসছে না।
ওই বলে আসবে আসবে।
আচ্ছা, আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দু মেয়ে।
ওই স্বামী কতদিন হলো মারা গেছে?
মাসখানেক হলো।
আপনাদের বাড়ির তো অবস্থা একদম মানে বেহাল অবস্থা একদম, যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, কী করবো এখন? হ্যাঁ, কী করবো এখন? স্বামী থাকলে ঠিকঠাক করতো, এখন না, এখন বাচ্চা দুটো বাচ্চা নিয়ে কী করব।
আজকে আহ, স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কি কি তুলে দেওয়া হলো আপনাদের?
সেই খাবারগুলো খাবারগুলো দিয়েছে।
হুম। কয় মাসের খাবার দিল?
দু মাস হবে।
দু মাস। আপনাদের খাবার তুলে দিল
হ্যাঁ, সঞ্জিত দ্বারা।
সঞ্জীব দাস।
হ্যাঁ।
কি উপলক্ষে দিল?
হ্যাঁ, আমাদের আমাদের সাহায্য মানে দিয়েছে, ওই ছেলে মারা গেছে ওদের লোকে মানে এই সাহায্য দিয়েছে।
কি উপলক্ষে সাহায্য দিয়েছে? আচ্ছা, আপনার নাম?
হুম। আমার হপুনি মার্ডি।
আপনার যে বাড়ি ঘরের এই অবস্থা, কোনো সরকারি আবেদন এখন পর্যন্ত পেয়েছেন? আশ্বাস পাননি?
না, পাইনি। না।
কি চাইছেন সরকারের কাছে?
এখন সবই সবই চাইছি, এখন ঘর খাওয়ার দিকে সব দিকে আমরা চা- চাইছি।
আপনার এই এলাকার নাম?
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা।
হুম।
কোন অঞ্চল?
এই স- ইয়া পাটকাল।
পাটকেলডাঙ্গা অঞ্চল।
হুম।
ঠিক আছে। আজকে হঠাৎ করে পাটকেলডাঙ্গা অঞ্চলে বেলডাঙ্গায় এলেন, কারণটা কি?
দেখুন, আজকে হঠাৎ না, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করে কিছু না কিছু কর্মসূচি করে থাকে, যার মধ্যে আজকে হচ্ছে একটু অন্যতম।
হুম হুম
আমরা বেলডাঙ্গায় এসেছি এই কারণে যে এক অসহায় পরিবার, এক স্ত্রীর স্বামীকে হারিয়েছে, স্বামীর যে সাধ্যর কাজটা করবে তার কাছে কোনো সামর্থ্য বা আর্থিক নেই।
হুম
আমাদের কাছে যাই, আমরা আশ্বাস দিই যে তার হাতে আমরা একশো জনের মতো তার স্বামীর সাধ্যের কিছু খাবার, খাদ্য সামগ্রী ও নতুন পোশাক তুলে দেবো। সেই মতো আজকে আমরা তার বাড়িতে এসে আমরা ট্রাস্টের সকলেই এসেছিলাম, সঙ্গে এসেছিলাম আমাদের খুব কাছের প্রিয় কাকু রবীন্দ্র দত্ত মহাশয়। সকলে মিলে একসঙ্গে স্ত্রী স্ত্রীর হাতে আমরা সব খাবারগুলো তুলে দিলাম।
প্রায় সাগরদিঘি অঞ্চলে আদিবাসী আহ, বেলডাঙ্গা গ্রামে এসেছি। আহ, সদ্য আহ, স্বামীহারা সেই মেয়েটির কাছে এসে- এসেছি আমরা। আহ, উম, নির্মল আহ, তার নাম, স্বামীটি মারা গেছে। তো তাদের পরিবারে দেখার মতন কেউ নেই। আমাদের ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস এ খবরটা পেয়েছিল এবং আমরা অনেক মানুষের কাছ থেকে কিছু হেল্প নিয়ে তার পরিবারে যতটুকু আহ, দৈনিক লাগে জিনিসপত্র সেগুলো আজকে আমরা নিয়ে এলাম এবং তার আহ, বাড়িতে উম, সেই আহ, হতভাগাই বলবো যে ছোট ছোট দুটি আহ, কন্যা সন্তান রেখে তার উম, বাবা মারা গেছে, সদ্য বিবাহিতা সেই মেয়েটি। আহ, তো আমরা আমাদের পক্ষ থেকে সাগরদিঘি উইন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আহ, বিভিন্ন মানুষের কাছ থেকে হেল্প নিয়ে তার বাড়িতে আমরা সে সামগ্রীগুলো তুলে দিলাম আজকে। তার ছোট ছোট কন্যা সন্তান দুটিকে দেখে সত্যি মায়া লাগছে, কিন্তু আমরা আহ, আমাদের পক্ষ থেকে যতটুকু যত সামান্য জিনিস আমরা পেরেছি তার জন্য নিয়ে এসেছি এবং আগামী দিনে আমরা যথাসাধ্য আমরা যতটুকু জিনিস পারবো তাদের জন্য আমরা নিয়ে আসবো এবং দেব। এবং আম- আপনারা যারা দর্শক দেখছেন তাদেরকেও অনুরোধ করব, একটু দাঁড়ান না এই মানুষগুলির পাশে, দেখুন কতটা ভালো লাগবে। এদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। এখানে অনেক এরকম পরিবার আছে যাদেরকে মানে যার পরিবারের এই ঘটনাগুলো বাড়ি ঘর দেখলে আপনাদের কষ্ট লাগবে। তো বলবো একটু পাশে দাঁড়ান এইসব মানুষগুলির, দেখবেন অনেক ভালো লাগবে।